সালমান ফার্সি বলেন, না রে ফাতেমা, না, যুদ্ধ লাগে নাই, কিন্তু যেই জন্য চাবুকটা চাই ওই কথা তোমারে বলা যাবে না, কারণ ওই কথা যদি তোমারে বলি সহ্য করতে পারবে না। ফাতেমা কয়, সালমান ফার্সি, যতক্ষণ পর্যন্ত আপনি না বলবেন ততক্ষণ পর্যন্ত আমি এই চাবুক কোনোদিন দিব না। আল্লাহু আকবার বলে। আল্লাহ নবী মৃত্যুর কেমন ভয় পাইতো। একবার বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে চলতেছেন। আল্লাহর পয়গম্বর ইস্তেনজার প্রয়োজন হলো, আল্লাহর নবী প্রস্রাব করলেন। প্রস্রাব করবার সাথে সাথে তায়াম্মুম করে নিল। সাহাবায়ে কেরাম বলল, ও পয়গম্বর, একটু সামনে গেলেই তো পানি পাওয়া যাবে, আপনি ভালো করিয়া জানেন, আর একটু সামনে গেলেই পানি পাওয়া যাবে। ও নবী, এখন আপনি তায়াম্মুম করবার কি দরকার ছিল? একটু সামনে গেলেই তো পানি পাবেন, ওখানে গিয়ে আপনি ওযু করতে পারতেন। আল্লাহর নবী তখন বলল, সাহাবীরা, একটু সামনে গেলে পানি পাবো, তোমরা যেমনটি জানো আমিও তেমনটি জানি। সাহাবীরা রে, তোমরা আমার গ্যারান্টি দাও, আমি ওই পর্যন্ত যাইতে পারবো কিনা, হায়াত পাবো কিনা, যদি এর আগে আমি মরিয়া যাই। আল্লাহ যদি বলে, নবী, ও বন্ধু আমার, আপনি ভালো করে জানেন পবিত্রতা আমি পছন্দ করি, নাপাক অবস্থায় আপনি আপনার রবের সাথে কেমনে মুলাকাতটা করলেন, আমি আল্লাহর সামনে কেমনে মুখ দেখাবো? এখান থেকে 1 মাইল দূরে পানি পাবো, তোমরা জানো আমিও জানি, ওই 1 মাইল যে আমি যেতে পারবো সেই গ্যারান্টি কি তোমরা আমারে দিতে পারবা? মৃত্যুর গ্যারান্টি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইযা জাআ আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন আইনামা তাকুনু ইদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে পালাও সেতায় লাগায়া সিঁড়ি, যদিও সুদূর আকাশ পানে পালাও সেতায় লাগায়া সিঁড়ি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুরে কেমন ভয় পাইত, কবরকে কেমন ভয় পাইত, চিন্তা করে দেখেন। যেই নবী জান্নাতের দরজা না খুললে জান্নাতের দরজা খোলা হবে না, যেই নবী জান্নাতে না প্রবেশ করলে কেউ প্রবেশ করতে পারবে না, অথচ ওই নবী মৃত্যুরে কেমন ভয় পাইত। আল্লাহ নবীর ইন্তেকালের 15 দিন পূর্বে আল্লাহর পয়গম্বর একেবারে অসুস্থ হয়ে পড়লেন। বিছানার মধ্যে আল্লাহর পয়গম্বর ঠিক মতো উঠতে পারে না, চলতে পারে না, মসজিদের মধ্যে যাইতে পারে না। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, ওগো নবীজি, আপনি মসজিদের মধ্যে যান না। সাহাবায়ে কেরাম কান্নাকাটি শুরু করে দিল, কে নামাজ পড়াবে, কে ইমামতি করবে? আল্লাহ হাবিব বলল, আয়েশা, আমার আবু বকরকে বলো, আমার আবু বকর যেন ইমামতি করিয়ে নামাজ আদায় করায়। আবু বকর ইমামতি করে 15 দিন পর্যন্ত আল্লাহর পয়গম্বর মসজিদের মধ্যে যাইতে পারে না। আল্লাহর পয়গম্বর ইন্তেকাল মাত্র 2-1 দিন পূর্বে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলল, রে সালমান ফারসি, গোটা মদিনার মধ্যে এলান করে দাও, রে আব্দুল্লাহ ইবনে আব্বাস, গোটা মদিনার মধ্যে এলান করে দাও, কোন দিন আমি মরিয়া যাই বলতে পারি না, কোন দিন আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলিয়া যাই বলতে পারি না। আমি আমার সাহাবীদের সাথে একটু শেষ কথা বলবো, শেষ সাক্ষাৎ করব। 15 দিন পর্যন্ত আল্লাহর নবী মসজিদের মধ্যে যায় না। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় গিয়ে বলে, তোমরা কারা গো, তাড়াতাড়ি মদিনার মসজিদের মধ্যে চলে আসো। আল্লাহর নবী কোন দিন ইন্তেকাল করে চলে যায় বলতে পারি না। আল্লাহর পয়গম্বর 15 দিন পর্যন্ত মসজিদের মধ্যে আসে না। আল্লাহর পয়গম্বর জিন্দেগীর শেষ মুলাকাত করবে, শেষ কথা বলবে। এই কথাটা বলতে দেরি, গোটা মদিনার মধ্যে কান্নার রোল পড়ে গেছে। সাহাবায়ে কেরাম দৌড়াইয়া মসজিদের মধ্যে চলে আসছে। আহারে, 15 দিন পর্যন্ত পয়গম্বররে দেখতে পাই না, 15 দিন পর্যন্ত আল্লাহর পয়গম্বরের কথা শুনতে পাই না। আল্লাহর পয়গম্বর 15 দিন পরে আজকে মসজিদের মধ্যে আসবে, আজকে দেখবো, কথাবার্তা বলবো। আল্লাহর নবী হযরত আলীর কাঁধের মধ্যে এক হাত দিয়া, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাঁধের মধ্যে বাম হাতটা দিয়া হাঁটি হাঁটি পা পা করে মসজিদের মধ্যে ঢুকিয়া গেলেন। হাজার হাজার সাহাবীদের চোখের মধ্যে পানি। আজকে 15 দিন পর্যন্ত পয়গম্বর মসজিদের মধ্যে আসতে পারে না, আল্লাহর পয়গম্বর কোনো কথাও বলে না। 15 দিন পর আল্লাহর পয়গম্বর মসজিদের মধ্যে আসছে, সমস্ত সাহাবীরা তাকাইয়া দেখে আল্লাহর পয়গম্বর শুকাইয়া গেল, আল্লাহর পয়গম্বর একদম পাতলা হয়ে গেল। রহমাতুল্লিল আলামিন মিম্বারের মধ্যে বসিয়া বলে, ও সাহাবীরা, আজকে 15 দিন পর্যন্ত আমি মসজিদের মধ্যে আসতে পারি না, আমি প্রচন্ড অসুস্থ, চলতে পারি না, আমি বিছানার মধ্যে শুইয়া শুইয়া সময় পার করেছি, নামাজের সময় হইলে ওইটা নামাজ আদায় করেছি। ও সাহাবীরা, আমি জানি না কোন দিন জানি আমার রবের কাছে চলিয়া যাই, আমার মন বলতেছে আমার রবের কাছে আমি অতি দ্রুত চলে যাব। সাহাবীরা রে, আমি তোমাদেরকে বড় মহাব্বত করি, বড় ভালোবাসি। ও সাহাবীরা, আমি জানি তোমরা আমার বড় মহাব্বত করো, তোমরা আমার বড় ভালোবাসো। ও সাহাবীরা, তোমরা আমার মহাব্বত করো বলে আমি জান্নাতের খাবার আমি খাই নাই। আমি কখনো 3 দিন পর্যন্ত না খাইয়াছিলাম, কখনো এক সপ্তাহ পর্যন্ত না খাইয়াছিলাম, কখনো 15 দিন পর্যন্ত, এক মাস পর্যন্ত না খাইয়াছিলাম। আল্লাহ তাআলা আমাকে অর্ডার দিয়েছে, নবী আপনি চাইলে আমি জান্নাত থেকে আপনার জন্য খাবার পাঠাবো। আমি বলেছিলাম আল্লাহ আমাকে জান্নাতি খাবার আপনি খাওয়াবেন, আমার উম্মতকেও কি জান্নাতের খাবার আপনি খাওয়াবেন? আল্লাহ তাআলা বলল, না রে নবী না, আপনার উম্মতকে জান্নাতি খাবার দুনিয়াতে দেওয়া যাবে না। আমি স্পষ্ট বলে দিয়েছিলাম আল্লাহ আমার যে উম্মত দুনিয়াতে জান্নাতি খাবার পাবে না, আমি ওই নবী না যে আমি নবী একা একা জান্নাতি খাবার দুনিয়ায় বৈশা খাবো। রে সাহাবীরা, তোমরা আমার যেমন ভালোবাসো আমি তোমাদেরকে তেমন ভালোবাসি। সাহাবীরা রে, আমি কোন দিন জানি ইন্তেকাল করি, আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে যাই বলতে পারি না। ও সাহাবীরা, তোমাদের কাছে এটাই আমার শেষ কথা মনে হয়। রে সাহাবীরা, যদি তোমাদের সাথে আমার লেনদেন থাকে তাহলে বলো, কেউ যদি একটা টাকাও আমার কাছে পাও বলো, আজকে আমি পরিশোধ করে দেব। সাবধান, আল্লাহর দরবারে আমাকে ঋণী বইলা দাঁড় করাইয়া দিও না। রে সাহাবীরা, যদি তোমরা আমার কাছে একটা টাকাও পাও বলো, আমি আজকে পরিশোধ করে দেব। আল্লাহর পয়গম্বর বারবার বলতেছে, সাহাবীরা রে, যদি পাও না থাকো গোপন করো না, একটা টাকা পাও না থাকলো আমার কাছ থেকে আদায় করে নাও। এবার বারবার বলতেছে, হঠাৎ করে একজন সাহাবী লাফ দিয়া দাঁড়াইয়া বলে, পয়গম্বর আমি আপনার কাছে দুইটা টাকা পাই। আল্লাহর পয়গম্বর বলে, তাই নাকি? বলা রে সাহাবী, কোন সময় কোথায় আমি তোমার কাছ থেকে দুইটা টাকা নিয়েছিলাম মনে করাইয়া দিবা কি? আমার একটু বলবা কি কোন জায়গায় নিয়েছিলাম? ও রহমাতুল্লিল আলামিন, মক্কার সামনে আপনি বসা ছিলেন, আমিও আপনার সামনে বসা ছিলাম। হঠাৎ করে একটা ভিক্ষুক এসে আপনার কাছে কয়েকটা টাকা চাইলো, আপনি দিতে পারলেন না, আপনার কাছে একটা টাকাও নাই। আপনি আমারে বললেন, সাহাবী তোমার কাছে থাকলে কয়েকটা টাকা দিয়া দাও, পরে আমার কাছ থেকে নিয়ে নিও। ও নবী, দুইটা টাকা আমি দিছিলাম। ও রহমাতুল্লিল আলামিন, দুইটা টাকা আমি পাও না, এই দুইটা টাকা আপনি আমাকে দেন নাই। আল্লাহর হাবিব বলল, রে সালমান ফার্সি, আমার তহবিল থেকে দুইটা টাকা তারে দিয়ে দাও। আল্লাহর পয়গম্বর বলতে দেরি, সালমান ফার্সি দিতে দেরি করলেন না। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন আবারও বললেন, সাহাবীরা রে, কোন দিন আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে যায় বলতে পারি না, আর কেউ কিছু পাইলে বলো, আজকে এখনই আমার কাছ থেকে নিয়ে নাও। সাবধান, আল্লাহর দরবারে কাঠ করে আমার দাঁড় করাইও না। আল্লাহর নবী কথা বারবার বলে, কোন সাহাবী দাঁড়ায় না, দাঁড়াইবার সাহস পর্যন্ত নাই। আল্লাহর পয়গম্বর চোখের পানি গুলো সারিয়ে বলে, সাহাবীরা রে, যদি তোমরা একটা টাকাও পাও অথবা কোনো লেনদেন থাকে তাড়াতাড়ি বলো, আল্লাহর দরবারে কিন্তু আমার দাঁড় করাইবা না। এই কথা বলতে দেরি, একটা সাহাবী লাফ দিয়ে দাঁড়াইয়া গেল। ওই সাহাবীর নাম কাসা রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়াইয়া বলে, পয়গম্বর, আপনার কাছ থেকে এমন জিনিস আমি পাও না, বলবার সাহস পর্যন্ত আমার নাই, বলবার মতো কোনো ভাষা আমার নাই। ও নবী, আপনি বারবার বলেছেন, এই জন্য বলতে আমি বাধ্য হইলাম।
বারবার বলেছেন, এই জন্য হইলাম।
আল্লাহর পয়গাম্বর বলল, তুমি কি পাও না বলো, আজকে সবার সামনে পরিশোধ করে দেব।
আল্লাহর পয়গম্বর বলো, আজকে সবার সামনে পরিশোধ করে দেব।
ওই সাহাবী বলে, ও রহমাতুল্লিল আলামিন, আমি এমন জিনিস পাও না কেমনে বলি?
ওই সাহাবী বলে, ও রহমাতুল আলামিন, আপনি এমন কেমন বলি?
সাহাবী বলো, গোপন করবা না, বলো কি পাও?
সাহাবী বলো, কি পাও?
আল্লাহর নবী গো, এক যুদ্ধের ময়দানে আপনি যে ঘোড়ার মধ্যে ছিলেন, আমি ওই ঘোড়ার পিছে পিছে পিছনে বসা ছিলাম।
আল্লাহর নবী গো, মধ্যে ছিলেন, আপনি বসেছিলাম।
ও রহমাতুল্লিল আলামিন, আপনি ঘোড়া হাঁকাইবার জন্য বারবার পিছনে চাবুকের আঘাত করতেছিলেন, আর আঘাতগুলো আমার পিঠের মধ্যে লাগতেছিল।
ও রহমাতুল আলামিন, খাইবার জন্য বারবার আর আঘাতগুলো আমার পিঠের মধ্যে লাগতেছিল।
ও নবী, এই কথা বলবার সাহস আমার ছিল না, বলবার নিয়ত আমার ছিল না।
এই কথা বলবার সাহস আমার ছিল না, বলবার ছিল না, বারবার দাঁড়াইয়া গেলাম।
আপনি বারবার বলবার কারণে আমি দাঁড়াইয়া গেলাম। ও রহমাতুল্লিল আলামিন, হিসাব যদি বরাবর করতে হয়, কেসাব যদি বরাবর করতে হয়, আমার পিঠে যতগুলো আঘাত করেছেন অতগুলো আঘাত আপনার পিঠের মধ্যে করা লাগে।
ও রহমাতুল আলামিন, হিসাব যদি হয়, হিসাব যদি হয়, আমার পিঠে আঘাত করেছে, আঘাত আপনার পিঠের আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার বলে। এই কথা বলতে দেরি, গোটা মসজিদের মধ্যে কান্নার রল পড়ে গেল।
মসজিদের মধ্যে রল পড়ে গেল।
কি বলে, সাহসটা তো তার কম নয়।
কি বলে, সাহস তার কম নয়।
যেখানে হযরত ওমরের মতো সাহাবী বসা, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সাহাবী বসা, সাহাবীরা চোখের পানি সারিয়া কান্না করে।
যেখানে হযরত সাহাবী বসা, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা সাহাবী বসা, সাহাবীরা চোখের কান্না করে।
এমনি তো আল্লাহর হাবিব 15 দিন পর্যন্ত মসজিদের মধ্যে আসে না, রহমাতুল্লিল আলামিন চলতে পারে না।
আল্লাহর হাবিব মধ্যে আসে না, বলতে পারে না।
দুইজন সাহাবীর কাঁধের মধ্যে বেবর করে আল্লাহর পয়গম্বর এসেছে।
সাহাবীর কাঁধের পয়গম্বর এসেছে, এই অবস্থায় চলতেই পারে না।
এই অবস্থা নবী চলতেই পারে না। যদি নবীর পিঠের মধ্যে এতগুলো আঘাত করা হয়, আল্লাহর পয়গম্বর তো বাঁচবে না, আল্লাহর পয়গম্বর শহীদ হয়ে যাবে।
পিঠের মধ্যে করা হয়, আল্লাহর পয়গম্বর বাঁচবে না, আল্লাহর পয়গম্বর
সাহাবীরা বলে, রে উকাশা, বদলা নেওয়ার সময় কি তুই আর পাইলি না?
বদলা নেওয়ার সময় আর পাইলি না।
নবী 15 দিন পর্যন্ত মসজিদের মধ্যে এমনি আসতে পারে না, প্রচন্ড অসুস্থ আল্লাহর পয়গম্বর।
দিন পর্যন্ত আসতে পারে না, প্রচন্ড পয়গম্বর সাহাবীর কাঁধে ভর করে পয়গম্বর আসতে পারে না।
দুইজন সাহাবীর কাঁধে বর করে করে পয়গম্বর একা একা আসতে পারে না। সাহাবায়ে কেরামদের সাথে বিদায় নেওয়ার জন্য আসলো, আর এই সময় তুই এমন কথাটা বললি, পয়গম্বর আরো কষ্ট দিয়া দিলে।
সাহাবায়ে কেরামদের সাথে বিদায় নেওয়ার জন্য আসলো, আর এই সময় তুই এমন কথা বললি, পয়গম্বর কষ্ট দিয়া দিলে।
উকাশা বলে, রে সাহাবীরা, বলবার মতো সাহস আমার ছিল না, আল্লাহর নবী তিনবার বলার কারণে আমি দাঁড়াইয়া গেলাম।
বলবার মতো ছিল না। আল্লাহ নবী
গোটা মদিনার মধ্যে কান্নার রোল, মসজিদের মধ্যে কান্নার রোল ভরে গেল।
দাঁড়ায়া গেলাম, মসজিদের মধ্যে ভরে গেল।
আল্লাহর নবী কয়, সাহাবীরা তোমরা রাস্তা করে দাও, উকাশারে আমার কাছে আসতে দাও, আমি যতটা আঘাত তার পিঠে করেছি ততটা আঘাত যেন সে আমার পিঠে করে হিসাব বরাবর করে।
রাস্তা করে দাও, আসতে দাও, আমি যতটা আঘাত পিঠে করেছি ততটা আঘাত যেন হিসাব আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার বলে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্দে, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্দে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্দে, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্দে।
হযরত আবু বকর কান্দে, কান্দে,
প্রত্যেকটা সাহাবী ডেকে বলে, উকাশা, যতগুলো আঘাত লাগে আমাদেরকে কর, আঘাতে আঘাতে আমাদেরকে শহীদ করে দেয়, এরপর পয়গম্বর পিঠের মধ্যে একটা আঘাত করবি না।
কান্দে, আমাদেরকে আঘাতে আঘাতে আমাদেরকে শহীদ করে দেয়, এরপর পয়গম্বর করবি না।
হযরত ওমর দাঁড়াইয়ে বলে, রে উকাশা, যতগুলো আঘাত লাগে আমি ওমরের পিঠের মধ্যে কর, আমি ওমরের পিঠটারে জাজারা বানায় দেয়। এরপর আল্লাহর পয়গম্বর পিঠের মধ্যে একটা আঘাত করবি না। উকাশা বলে, ওমর, আল্লাহর পয়গম্বর আঘাত করেছিল আমার পিঠে, রে ওমর তোমার পিঠে আঘাত করলে হিসাব বরাবর হবে না। হযরত আবু বকর দাঁড়িয়ে বলে, উকাশা রে, আমি আবু বকরের পিঠটা কি তোর পছন্দ হয় না রে? যত আঘাত লাগে আমার পিঠের উপরে কর। হযরত আলী দাঁড়াইয়া গেল, ওসমান রাদিয়াল্লাহু তাআলা দাঁড়াইয়া গেল, হাজার হাজার সাহাবী দাঁড়াইয়া বলে, যত আঘাত লাগে আমাদের পিঠে করো, সাবধান, আল্লাহর পয়গম্বর পিঠের মধ্যে একটা আঘাত করবা না। আল্লাহর পয়গম্বর বলে, সাহাবীরা তোমরা জায়গা করে দাও, হিসাব বরাবর করতে হলে, কেসাস বরাবর করতে হলে আমি তার পিঠে আঘাত করেছি, আমার পিঠে আঘাত করা লাগে। সাহাবীরা অবাক হয়ে গেল। উকাশা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাঁটি হাঁটি পা পা করে সামনে যাইতেছে, ওটা মদিনার মধ্যে কান্নার রল পড়ে গেল। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন বলে, উকাশা আয় আয়, এই লো চাবুক, এই চাবুক দিয়ে আমার পিঠের মধ্যে আঘাত কর, হিসাব বরাবর করে দে, এরপর আল্লাহর কাঠগড়া আমার দাঁড় করাইস না। এবার উকাশা বলে, ও রহমাতুল্লিল আলামিন, এই চাবুক দিয়ে হবে না, আপনার হাতের মধ্যে যেই চাবুক ছিল আপনার চাবুক, হিসাব বরাবর করতে হলে আপনার চাবুক লাগবে, এই চাবুক দিয়ে যদি আঘাত করে হিসাব বরাবর হবে না। এই কথাটা বলতে দেরি, গোটা মদিনার মসজিদের মধ্যে কান্নার রোল, আহারে চাবুক পর্যন্ত আগেরটা লাগবে। এবার আল্লাহর পয়গম্বর বলে, সালমান ফার্সি আয়, আমার ফাতেমার বাড়িতে যা, আমি আমার চাবুকটা আমার ফাতেমার কাছে জমা দিয়েছিলাম, যা যা রে তাড়াতাড়ি যা, আমার ফাতেমার কাছ থেকে আমার চাবুকটা নিয়ে আয়। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা দৌড় দিয়া ফাতেমার বাড়িতে চলে গেল। দরজা বন্ধ। ফাতেমা দরজা খোলো, কি আপনি? আমি আপনার নবীর সাহাবী সালমান ফার্সি। ও চাচা সালমান ফার্সি, আপনি কেন আসলেন? ফাতেমা রে, আল্লাহর পয়গম্বর চাবুকটা তোমার কাছে নাকি? বলে হ্যাঁ, আমার আব্বা জান চাবুকটা আমার কাছে জমা রাখছে, দাও দাও, চাবুকটার দরকার পড়েছে। ফাতেমাকে এখন কি দরকার? আমার আব্বা এমনি চলতে পারে না, আমার আব্বা 15 দিন পর্যন্ত বিছানার মধ্যে শোয়া, আজকে বড় কষ্ট করে মসজিদের মধ্যে আব্বা জান গেল, এখন চাবুক দিয়ে আমার কি হবে? আবার নতুন করে যুদ্ধ লাগিয়া গেল নাকি? সালমান ফার্সি বলেন, না রে ফাতেমা না, যুদ্ধ লাগে নাই, কিন্তু যেই জন্য চাবুকটা চাই ওই কথা তোমারে বলা যাবে না, কারণ ওই কথা যদি তোমারে বলি সহ্য করতে পারবে না। ফাতেমা কয়, সালমান ফার্সি যতক্ষণ পর্যন্ত আপনি না বলবেন ততক্ষণ পর্যন্ত আমি এই চাবুক কোনোদিন দিব না। আল্লাহু আকবার বলে। এবার হযরত সালমান ফার্সি বল, ফাতেমা দেরি করবা না, গোটা মসজিদের মধ্যে হাজার হাজার সাহাবীর অপেক্ষায় আছে, আল্লাহর পয়গম্বর অপেক্ষায় আছে, দাও দাও তাড়াতাড়ি চাবুকটা দিয়া দাও। এইবার ফাতেমাকে, ও সালমান ফার্সি ভাই, যতক্ষণ পর্যন্ত কারণটা না বলবা ততক্ষণ পর্যন্ত চাবুকটা আমি দিব না। সালমান ফার্সি বিপদের মধ্যে পড়ে গেল। এইবার সালমান ফার্সি বলতে বাধ্য হলো, ফাতেমা রে, তোমার আব্বা মরতে, তোমার আব্বা আজকে মসজিদের মধ্যে জিন্দগির শেষ ভাষণ দিতেছে, আল্লাহর পয়গাম্বর মাফ নিতেছে। ও সাহাবীরা, তোমরা কেউ পাওনা থাকলে বলো, আমার কাছ থেকে আদায় করে নাও। ও সাহাবীরা, কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে আমরা দাঁড় করাইও না।